হতাশা, দুঃখ মানুষের জীবনের প্রধান কারণ। নারীর জীবনে স্বামী, স্বামীর জীবনে নারী, দুজনের মধ্যে যদি মিল না থাকে তাহলে কখনোই জীবন সংসার সুখের হতে পারে না। দেখুন বেচারা কি অসহায়, দিন রাত তাদের সংসারে ঝগড়া লেগেই আছে, লেগেই আছে, এটা নিয়ে সেটা নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে তাদের ভিতরে সারাক্ষণ ঝগড়া চলতেই থাকে, চলতেই থাকে। তার প্রধান কারণ হচ্ছে তার স্ত্রী, তার স্ত্রীর চাহিদা বেশি, সেই মোতাবেক তার চাহিদা তার স্বামী মেটাতে পারে না, যার কারণে তাদের মধ্যে সব সময় যুদ্ধের মতো ঝগড়া লেগেই আছে, লেগেই আছে। বেচারা অসহায়। এক পর্যায়ে বেচারা স্ত্রীর সাথে কথায় না পেরে বাসা থেকে বেরিয়ে চলে যায়। হঠাৎ তার পরকীয়া প্রেমিক সোহেল মিয়া চলে আসে তার কাছে বানিয়ে স্বামীর কথা বিভিন্ন কথা কুকথা বলতে থাকে। তাকে পেয়ে সে বেজায় খুশি, কারণ এই কারণ একটাই, তার স্বামীকে সে ভালো পায় না। এই কারণে পরপুরুষ তার কাছে খুব প্রিয়। নারী শুধু নারী বললে ভুল হবে, সব নারী তার এক হয় না। কিছু কিছু নারী আছে তারা স্বামীকে প্রাধান্য না দিয়ে পরপুরুষকে প্রাধান্য দেয় বেশি। তারা পরপুরুষকে পেলেই আনন্দে মেতে ওঠে। তার হক, তার স্বামীর হক সে অন্য পুরুষকে দিয়ে দেয়। কিন্তু এটা যে ঠিক নয় তারা তখন বুঝতে পারে না।
কি নির্লজ্জ, কি বেহায়া, কি না করতে পারে তারা। সামান্য একটু আনন্দের জন্যে স্বামীকে পর করে স্বামীর হক স্বামীকে না দিয়ে অন্য পুরুষকে দিয়ে দেয়। আসলে মানুষ কত জঘন্য হতে পারে এই ভিডিওটা দেখলেই বোঝা যায়। এভাবে কত নারীর সংসার যে ভেঙে যায় তারা নিজেই জানে না, তারা নিজের দোষ কখনো বুঝতে পারে না, তারা সব সময় পুরুষকে দোষিয়ে যায়। বেচারা রফিক চলে আসে, স্ত্রীকে বলতে থাকে, ঘর এলোমেলো কেন, কে এসেছিল? স্ত্রী কথা এড়িয়ে যায়, সে তার কথার জবাব না দিয়ে অন্য কথাবার্তা বলতে থাকে। এই কথা নিয়ে তার সাথে আবার ঝগড়া শুরু হয়ে যায়, কারণ সে তো অন্যায় করেছে, ভুল করেছে। এখন উচিত কথা বলতে গেলে তার গায়ে তো লাগবেই, যার কারণে সে আরও উল্টা তার স্বামীকে শাসাচ্ছে। তার নিজের ভুল সে কখনো স্বীকার করবে না, কারণ সে তো অন্যায়কারী, অন্যায় করেছে। স্বামী বেচারা অসহায়। এক পর্যায়ে তার স্বামী ঘর থেকে বেরিয়ে চলে যায়। এটাই হলো জীবন। ঘরের নারী ভালো না হলে জীবন কখনো সুখের হতে পারে না।